রান্নার কালারটা দেখেন, ধরনটা দেখেন, বাগারটা দেখেন, এটা কোনো গল্প না, এটা আমার মায়ের হাতের সেই ম্যাজিক। যেভাবে উনি কোরবানির শেষ মাংসটা রান্না করতেন, যার স্বাদ, রং আর সুঘ্রাণ সবই এক কথায় অসাধারণ ছিল। সবচেয়ে মজার ব্যাপার হলো, এটা শুধু কোরবানির জন্য না, যে কোনো সময়ে গরু বা খাসির মাংস দিয়েই এইভাবে রান্না করলে বুঝতে পারবেন জাদুটা ঠিক কোথায়। আমার বিশ্বাস এই স্বাদ একবার খেলেই মনে গেঁথে যাবে। চলুন দেখে আসি গরুর মাংসের এই কষা রেসিপির ম্যাজিকটা ঠিক কোথায়। এটা কোরবানির গরুর মাংস ফ্রিজে রাখা ছিল। এখানে পাঁচ কেজি মাংস আছে। এখনই বের করলাম, পলিথিন খুলে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, মাংসগুলো যেন ভালোভাবে খুলে যায়। সব মাংস খুলে গেলে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। তেল সহ পাঁচ কেজি ছিল, এক কেজি শুধু তেল, সেটা আলাদা করে রেখেছি। এখানে কিছু হাড়, চর্বি, কলিজা, ফেফসা আর মাংস সহ এখন চার কেজি আছে। কোরবানির সময় মা যেটা করতেন, কিছু ঈদের দিনে রান্না করার মাংস, আত্মীয় স্বজনের মাংস, কিছু রেসিপির মাংস সব সময় আলাদা করে রাখতেন, আর কিছু মাংস একদম শেষে রান্না করার জন্য রেখে দিতেন, যার স্বাদ সব সময় একদম অসাধারণ হতো। একে একে সব মশলাগুলো এই মাংসে এখন দিয়ে দেব। এ রান্নায় মা অবশ্যই বস মশলা দিতেন। এই মশলা এক প্রকার সুঘ্রাণ আর কালার তৈরি করে রান্নায়। ছোট ছোট করে কেটে সারা রাত ভিজিয়ে রেখে দিতে হয়। এখানে বারো তেরো টুকরা আছে, দিয়ে দিলাম। রসুন থেতো দিলাম পৌনে এক কাপ। মা বলতেন যে কোনো রান্নায় মশলা যেভাবে দেবা রান্নার স্বাদ এবং ঘ্রাণ সেইভাবে হবে। গুঁড়ো মশলা, আস্ত মশলা, বাটা মশলা, এক এক মশলার এক এক রকম ঘ্রাণ ও স্বাদ হয়। আর থেতো মশলার স্বাদ একদম অসাধারণ হয়। এখানে দুই কাপ থেতো করা পেঁয়াজ আছে, দিয়ে দিলাম। লবণ পাঁচ চামচ আছে বা স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। হলুদ তিন চামচ বা পরিমাণ মতো। সাদা এলাচ একটু থেতো করে নিয়েছি ষোলোটা দিয়ে দিলাম। চারটা কালো এলাচ থেতো করা, দারচিনি আটটা, কালো গোলমরিচ বিশ বাইশটা, লং ষোলোটা দিলাম। জয়ফল আর জয়িত্রীর গুঁড়া দেড় চামচ, আদা বাটা ওয়ান থার্ড কাপ, জিরে বাটা তিন টেবিল চামচ, ধনে বাটা তিন টেবিল চামচ। এখানে মা দুই প্রকার মরিচ ব্যবহার করত, গুঁড়ামরিচ আর বাটামরিচ। ঝাল স্বাদ অনুযায়ী গুঁড়ামরিচ দিলাম, বাটামরিচ দিলাম। দুই প্রকার মরিচ দিলে স্বাদ এবং কালার দুটোই অসাধারণ হয়। মাংসের গায়ে গায়ে কিছু তেল আছে, সেজন্য এক কাপ তেল দিলাম বা পরিমাণ মতো। কিছু গুঁড়ো মশলা দেব, তবে পরে। এখন মাংসের সঙ্গে মশলাগুলো সময় নিয়ে ভালোভাবে মেখে নেব। যত মাখবো তত মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে থাকবে, তত ঘ্রাণ আর সুস্বাদু হবে রান্না। আমি পাঁচ ছয় মিনিট ধরে সুন্দরভাবে মেখে নিয়েছি রান্না, তাহলে শুরু থেকেই সুস্বাদু হবে। যেহেতু মাংস বেশি, মাংস থেকে অনেক পানি উঠবে। আমি হাত ধুয়ে এক কাপ পানি দিলাম, একটু নাড়া দিলাম যেন পানি পুরো পাতিলে ছড়িয়ে যায়। এখন আমি পাতিল চুলায় বসে দিলাম রান্না করার জন্য। প্রথমে পনেরো থেকে বিশ মিনিট হাই হিটে রান্না করব, মাঝে মাঝে নাড়াচাড়া করব। বিশ মিনিট পরে ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন মাংস থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি কিছু গুঁড়ো মশলা দেব। দু চামচ জিরা গুঁড়া দিলাম, চার চামচ ধনে গুঁড়া দিলাম, দেড় চামচ শাহি গরম মশলার গুঁড়ো দিলাম। শাহি গরম মশলার গুঁড়া আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এখন মিডিয়াম আছে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করে নেব। প্রায় পঁয়ত্রিশ মিনিট পর রান্না করার পরে দেখব সব মশলা মিশে গিয়ে ঝোলটা ঘন হতে ধরেছে। মাংস কিন্তু এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আর এখন পর্যন্ত কোনো পানি দেইনি। ইনশাল্লাহ এই ঝোলেই সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে ঘ্রাণটা চমৎকার হয়ে উঠেছে, কালারটাও দারুণ লালচে হয়েছে। এখন লো আছে, মাংস পুরোপুরি সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। প্রায় এক ঘন্টা তিরিশ মিনিট রান্না করেছি। রান্না প্রায় শেষ, মাংস একেবারে সিদ্ধ হয়েছে, চাপ দিলেই গলে যাবে। মশলাগুলো মাংসের গায়ে গায়ে লেগে আছে, রংটা গাঢ় লালচে হয়েছে, তেল পুরোপুরি আলাদা হয়ে এসেছে। এখানেই রান্নার প্রথম ধাপ শেষ। চাইলে এই পর্যায়েই পরিবেশন করতে পারেন, এই ফ্লেভারটাই অসাধারণ। তবে আমার মা এ পর্যায়ে কালার, স্বাদ, গন্ধের জন্য একদম ঘরোয়া মশলা দিয়ে ম্যাজিক বাগার বা ফোড়ন দিতেন, আর সেটাই হতো নতুন ফ্লেভার আর স্বাদের রাজত্ব বা ম্যাজিক। এখন আমি সেই বাগার দিব। বাগারের স্টেপটা খুব গুরুত্বপূর্ণ, মশলা একদম পুড়ে যাওয়া যাবে না, তাহলে স্বাদটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। যে কড়াইয়ে বাগার দেব সেই কড়াই চুলায় বসে দিয়েছি।
এখন খাঁটি হাফ কাপ সরিষার তেল দিলাম। সরিষার তেল কিন্তু আলাদা একটা ঘ্রাণ নিয়ে আসে রান্নায়। দুটো পেঁয়াজ দিলাম থেতো, তিরিশ চল্লিশ সেকেন্ড ভেজে নেব। এক চামচ থেতো রসুন দিলাম, তিরিশ চল্লিশ সেকেন্ড ভেজে নেব। এক চামচ আদা থেতো দিলাম, একই রকম করে ভেজে নেব। তিনটা শুকনা মরিচ দিলাম, একইভাবে ভেজে নেব। মরিচের কালারটা পরিবর্তন হয়েছে। এক চামচ লাল সরিষা দিলাম, এক চামচ জিরা দিলাম, দশ সেকেন্ড ভেজে নেব। প্রথমে এক চামচ মাংস দিলাম, দুই এক মিনিটের জন্য ঢেকে দিলাম যেন ফ্লেভারটা বাহিরে না আসে। এখন সব মাংস দিয়ে দেব। বাগারের সঙ্গে সব মাংস ভালোভাবে মিশিয়ে দেব। এখন দেখবেন কিভাবে স্বাদ বদলে যায়, পুরো রান্নাঘর ঘ্রাণে ভরপুর হয়েছে। এটাই ছিল আমার মায়ের হাতের ম্যাজিক বাগার। সব কিছু ভালোভাবে মিশিয়ে দেব আর মৃদু আঁচে চুলার উপর রাখবো বিশ মিনিট। এই বিশ মিনিটের মধ্যেই বাগারের ফ্লেভারগুলো মাংসের ভেতর মিশে যাবে। মাংস আরও মোলায়েম ও সফট জুসি হবে। কি চমৎকার কালার, ডার্ক লালচে কালার হয়েছে। ঘ্রাণে আমার মেয়েরা শুধুই ছুটাছুটি করছে, কখন দেব তাদের প্লেটে। যখন এই বাগার দেবেন তখন বুঝবেন স্বাদের আসল জাদুটা কোথায়। আদা দিলাম চার পাঁচ স্লাইস রিফ্রেশিং ফ্লেভারের জন্য। এক দুই মিনিট ঢেকে রাখবো। জালটা বন্ধ করে দিলাম। আপনারা চাইলে এখান থেকে কিছু মাংস উঠিয়ে ফ্রুট গ্রেড বক্সে করে ফ্রিজে রেখে পরে যে কোনো সবজি দিয়ে খেতে পারবেন। স্বাদের কোনো কমতি হবে না। হঠাৎ মেহমান এলে এক বক্স বের করে গরম করে নিলেন, কোনো ঝামেলা নেই। মেহমান খেয়ে তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাল্লাহ। হয়ে গেল কোরবানির শেষ মাংস দিয়ে রান্নার চমক। এটা শুধু একটা রেসিপি না, এটা একেবারে হৃদয় ছুঁয়ে যাওয়া একটা স্বাদযাত্রা। যদি আপনি এইভাবে রান্না করেন তাহলে নিজেই বলবেন এটাই বছরের সেরা গরুর মাংসের কষা। সাদা ভাত, গরম গরম রুটি বা লুচির সঙ্গে একেবারে জমে যাবে ইনশাল্লাহ। প্রতিটা কামড়ে থাকবে ঘরের ভালোবাসা আর কোরবানির আনন্দের আসল স্বাদ। সবাই তৃপ্তি করে খাবে, মনে রাখবে এই রান্নার স্বাদ। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।